শুনুন, এটা বুদ্ধির পরীক্ষার জায়গা। আপনার কেমন আইকিউ আছে সেটা এখানে পরীক্ষা হবে। আমি প্রশ্নগুলো ধরবো, যদি পারেন তাহলে উত্তর দেবেন, না পারলে সবার শেষে প্রশ্নগুলোর উত্তর দেওয়া হবে। ঠিক আছে? জি স্যার, ঠিক আছে স্যার। আচ্ছা বলুন তো, কম দিলে যায় না খাওয়া, বেশি দিলে বিষ। মা বলেছে বুঝ- বুঝে শুনে তারপরেতে this. Option A হবে মরিচ, অপশান বি হলুদ, অপশান সি লবণ, অপশান ডি আদা। কোনটা হবে বলুন, অপশানটা বলুন। অপশান এ হবে স্যার, অর্থাৎ মরিচ। আপনার উত্তর একেবারেই ভুল। তাহলে পরবর্তী প্রশ্নে যাচ্ছি। আচ্ছা বলুন তো, চার পায়ে বসে, আট পায়ে চলে, রাক্ষস নয় খক্ষস নয়, আস্ত মানুষ গিলে, কি হবে এটা? Option A bus, option B train, option C rickshaw, option D পালকি। কোনটা হবে এটা? এটা হবে অপশান বি স্যার। আপনার এই উত্তরটাও একেবারে ভুল। তাহলে পরবর্তী প্রশ্নে যাচ্ছি। আচ্ছা বলুন তো, হাত দিলে বন্ধ করে, সূর্যোদয়ে খোলে, ঘোমটা দেওয়ার স্বভাব তার, মুখ নাহি তোলে, কি হবে এটা? অপশান এ গোলাপ, অপশান বি গাঁদা, অপশান সি জুঁই, আর অপশান ডি লজ্জাপতি। কোনটা হবে তাড়াতাড়ি বলুন, বিশ সেকেন্ড সময়। এটা এটা হবে অপশান বি স্যার, গাঁদা স্যার। না, কোনো প্রশ্নেরই আপনার সঠিক উত্তর দিতে পারছেন না। আপনার এই উত্তরটাও একেবারে ভুল। তাহলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। আচ্ছা বলুন তো, সাগর থেকে জন্ম নিয়ে আকাশে করে বাস, মায়ের কোলে ফিরে যেতে জীবন হয় লাশ, কি হবে এটা? ভালো করে চিন্তা ভাবনা করে উত্তর দিন। অপশান এ পানি, অপশান বি বাতাস, অপশান সি আলো, অপশান ডি মেঘ। কোনটা হবে বলুন? না, একটা প্রশ্নেরও সঠিক উত্তর দিতে পারলাম না। এবারের প্রশ্নটা হচ্ছে, সাগর থেকে জন্ম নিয়ে আকাশে করে বাস, মায়ের কোলে ফিরে যেতে জীবন হয় লাশ। অপশান এ পানি, অপশান বি বাতাস, অপশান সি আলো, অপশান ডি মেঘ। কোনটা হবে? পানি? না, পানি হতে পারে। বাতাস? না না, এটা সম্ভবই না। আলো? তাও তো সম্ভব না। মেঘ? সেটা কিভাবে সম্ভব? তাহলে এটা পানি হবে স্যার। এটা অপশান এ পানি স্যার। দুঃখিত, আপনার এই উত্তরটা আমি নিতে পারছি না। আপনার উত্তরটা সম্পূর্ণই ভুল। আপনি কি অডিয়েন্স হেল্প চান? আপনার বন্ধুরা এই উত্তরগুলো দেবে? তাহলে তো খুবই ভালো হয় স্যার। আমি কি বন্ধুদেরকে বলবো?
আরে না না, আপনি বলবেন কেন? আমি আপনাদের বন্ধুদেরকে বলছি, বন্ধুরা, উনি যে প্রশ্নগুলোর উত্তর দিয়েছিলেন সবগুলোই ভুল। কাজেই আপনারা যে যে প্রশ্নগুলোর উত্তর পারবেন শেষে কমেন্ট বক্সে আসুন, উত্তরগুলো সঠিকভাবে এখনই জানিয়ে দিন। তাহলে আজকের মনে এ পর্যন্তই রাখি। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।